শুভ সকাল বন্ধুরা, আমি রূপা। আজকে ব্লগটা এখানে শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি। তোমাদের সামনে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেল। বড় ছেলেকে টিফিন বানিয়ে দিলাম, সে তখন স্কুল চলে গেল। তারপরে বাকি কাজগুলো সেরে এখন বিছানা গোছাতে আসলাম। আমাদের ঘরের বিছানাটা পরিপাটি করে গুছিয়ে নিলাম। তারপরে চলে গেলাম বড় ছেলের ঘরে, তার বিছানাটা ভালো করে গুছিয়ে দিলাম এবং টেবিলে বইপত্রগুলো এলোমেলো ছিল সেগুলো গুছিয়ে নিলাম। তারপরে আলনার কাপড়গুলো গুছিয়ে ফেললাম, কারণ অনেকটা কাপড় জমেছিল, সময় পাচ্ছিলাম না গোছানোর জন্য। তো আজকে সময় পেলাম, তো আমি গুছিয়ে ফেলি।
সকালে ঝাড়ুগুলো দিয়ে নিলাম সমস্ত ঘরে, তারপরে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে সকালের অনেক বাসন টাসন জমেছিল, সেগুলো ভাবলাম মেজে ফেলি। তারপরে চলে এলাম ঘরে ছোটোটাকে নিয়ে একটু পড়তে বসাতে, কারণ চেষ্টা করি প্রতিদিন সব কাজের মধ্যে যেন ওকে সকালে একটু পড়াই, কারণ সামনের বছর ওকে স্কুলে দেবো। এখন থেকে যদি একটু না পড়াই তাহলে ও কিছু পারবে না। তবে কিছু ওর ভালো দিক আছে, ও পড়া আমি যা পড়াই ও সবগুলোই পড়ে এবং খুব আনন্দ পায় পড়তে।
ওয়ান টু বলো।
One, two, three, five, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen,
four, five, তারপরে হ্যাঁ হুম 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 eleven, হুম হুম fourteen, fifteen, fifteen, তারপরে হ্যাঁ
fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty.
twenty. হ্যাঁ, Good boy.
Good boy.
ছোট ছেলেকে পড়িয়ে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে ভাত ডাল বসিয়ে দিলাম, আর তার সঙ্গে করব হচ্ছে কাঁচা কলা ভাজা, আর বড়ি দিয়ে করব ঝিঙা আলু একটা সবজি। তো আমি ব্লগটা আজকে আর কন্টিনিউ করছি না, এখানেই শেষ করছি। আগামী দিন একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিবেন।